আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি পাটি সাপটা পিঠা বানাবো। পাটি সাপটা পিঠার খিরসাটা বানাচ্ছি। এই যে কড়াইতে দুধ দিয়েছি, এক এক খণ্ড গরম মশলা, একটা এলাচ দিয়েছি। আমি খিরসাটা বানাতে থাকি, বানিয়ে আপনাদের দেখাবো। এই যে দুধ, চিনি, সুজি, খেজুরের গুড় দিয়ে খিরসাটা তৈরি করে নিয়েছি। এটা আর একটু ঘন হবে জুড়ালে। খিরসার ভিতরে আমি দুই চামচ ঘি দিয়েছি। এই যে খেজুরের গুড় দিয়েছি, নতুন গুড়। ঘিটা দিয়েছি, ঘ্রাণটা ভালো আসবে এবং স্বাদও লাগবে তার জন্য। এখানে আমি দুধ নিয়েছি, এক লিটার দুধ থেকে আমি অর্ধেকেরও কম দুধ নিয়েছি, কারণ গোলাটা গুলবো, আস্তে আস্তে দুধ মিশাবো। এখন এর ভিতরে আমি খেজুরের গুড়, নারকেল, স্বাদ মতো লবণ এবং একটু চিনি সব কিছু দিয়ে আস্তে আস্তে গোলাটা গুলবো। দেখতে থাকুন। এই যে এই যে নারকেল, নারকেলটা আমি দুধের ভিতরে দিয়ে দেব। একে একে সব কিছু দিব, দেখতে থাকুন। এই যে গোলাটা আমার গোলা হয়ে গেছে। পিঠাটা আমি রাত্রে তৈরি করছি, তার জন্য একটু অন্ধকার দেখা যাচ্ছে। এই যে আমি প্রথম পিঠাটা দিয়ে দিয়েছি, এখন ঢেকে দেব। এই যে খিরসা দিয়ে দিয়েছি, পিঠাটা হয়ে গেছে। এখন আমি উল্টে নেব।
হয়ে গেছে আমার এই পিঠাটা, আমি তুলে নেব। এই যে হয়ে গেছে আমার পাটি সাপটা পিঠা বানানো। নতুন খেজুরের গুড় দিয়ে পাটি সাপটা পিঠা বানালাম। পিঠাগুলো কেমন হয়েছে কমেন্টে জানাবেন, লাইক শেয়ার করে দিবেন, ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।